হ্যালো গাইস, তো দেখো আবারও কিন্তু পার্ট টু নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো দেখো ঠাকুরমশাই কিন্তু এখানে পুজো করতে কিন্তু বসে গিয়েছে। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, পুরো মায়ের পুজোটা। আর কেমন লাগছে আজকের ভিডিওটা অবশ্যই তোমরা সবাই কমেন্ট করে, মিষ্টি মিষ্টি কমেন্ট করে যাবে। তো সবাইকে আমার চ্যানেলে welcome, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবারও আমার ব্লগসটি স্টার্ট করছি। আর যারা নতুন ভিউয়ার্স আছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের একটা কমেন্ট পেলে আমার ভীষণ ভালো লাগে, জানো তো। তো দেখো মায়ের খুব সুন্দর কিন্তু পুজো হচ্ছে। এখানে দেখো সবাই কিন্তু ভি মানে পুজো দেখছে। আর এই যে এখানে দেখো আমার যখন অপারেশন হয়েছিল, মা আমার নামে মানত করেছিল অপারেশনটা ভালোভাবে হলে মা আমার নামে মায়ের কাছে পুজো হলে লুট দেবে আমার কাছে। তো দেখো আমি হচ্ছে মায়ের কাছে এক মনে দাঁড়িয়ে আছি, মা এই যে আমার নামে লুট দিচ্ছে, সবাইকে বাতাসা দিচ্ছে। তো এই বাতাসা এই যে এখন কিন্তু সবাই কিন্তু কুড়িয়ে নিচ্ছে। এই যে দেখো সবাই কিন্তু কুড়িয়ে নিচ্ছে বাতাসাগুলো। তো চলো তোমরা পুরো ব্লগসটার সাথে থাকো, দেখতে পারবে। তো এই যে পুজো প্রায় শেষের দিকে, এখনও পুজো বাকি আছে, অনেকটাই পুজো বাকি আছে। তো যাই হোক, মাঝে মায়ের পুজোটা খুব ভালোভাবেই কেটেছে। আবার জানি না এই দিনটা কবে আসবে, যেন খুব তাড়াতাড়ি ফিরে আসে মা। আসছে বছর আবার হবে তোমার এই পুজো। তো এই পুজোটা আসলে সত্যিই মানে মনটা খুব ভালো লাগে, প্রচণ্ড এনজয় হয়। কিন্তু এনজয়টা হয় কিন্তু আগের মতো তুলনায় অতটা হয় না। আগে অনেক এনজয় করতাম আমরা সবাই মিলে। তো দেখো এই যে ঠাকুরমশাই কিন্তু পুজো করছে, এখনও যজ্ঞ বাকি। তো মাকে না ঠাকুরমশাই খুব সুন্দর খাইয়ে দিয়েছিল, ভোগ খাইয়ে দিয়েছিল। তো সেই ক্লিপটা আমি না করতে পারিনি, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না বন্ধুরা, সরি। কারণ আমি সেই মুহূর্তে না একটা জায়গায় গিয়েছিলাম, নাকি কোথায় যেন গিয়ে গিয়েছিলাম, আমি এসে দেখি মাকে ভোগ খাইয়ে দিচ্ছে। তো সেই মুহূর্তে তো আর বলতে পারি না যে হচ্ছে আরেকবার খাওয়াও ঠাকুরমশাইকে, তাই না? তো যাই হোক, ওটা দেখলাম হয়ে গিয়েছে। তো আমার মনটা খুব খারাপ লাগলো যে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, চলো আসছে বছর আবার করব। তো দেখো এই যে মায়ের পুজো খুব সুন্দর করে সম্পূর্ণ হচ্ছে। তো চলো তোমরা পুরো ব্লগসটার সাথে থাকো, দেখতে থাকো। এদিকে দেখো ঢাকের কিন্তু বাজনাতে সবাই কিন্তু উল্লাসে সবাই নেচ মানে নেচে মেতে উঠছে। এদিকে দেখো জিজু ভাগ্নিকে নিয়ে কিন্তু নাচ করছে। এদিকে আমিও কাশি বাজাচ্ছিলাম আর ঢাকের তালে কিন্তু সুন্দর করে নাচছি নাচ করছিলাম। আর এদিকে দেখো মাকে আরতি করা হয়েছে, সেই প্রদীপের মানে আগুনের তাপটা একটু ছুঁয়ে নিলাম। তো চলো তোমরা মায়ের পুজোটা দেখে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা মিষ্টি মিষ্টি কমেন্ট করে সবাই যাবে। তো দেখো এই যে মাকে এখন ফুল মানে পুষ্প দিয়ে হচ্ছে মাকে হচ্ছে কি বলে পুষ্প দিয়ে হচ্ছে মাকে বরণ করছে। তো চলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
এইদিকে দেখো মানে ভোগ তো হয়ে গিয়েছিল রাতের বেলায় কিছুটা, তো এদিকে যে অনেকে প্রসাদ খাচ্ছে, কেউ দুপুরে ভাত ছিল ওগুলো খাচ্ছে। তো হচ্ছে আমার এই যে পিসিরা তারা জিজুরা খাচ্ছে, তো ওরা বাড়ি চলে যাবে, তার জন্য কিন্তু খেয়ে নিচ্ছে। তো দেখো এই যে আমরা কিন্তু এখন একটু একটু মাঝপথে ব্রেকে কিন্তু এখন সবাই বসে আছি। আর যা সেদিন গরম পড়েছিল যে কি বলবো, এখন তো দেখো আবহাওয়া কত সুন্দর, একটু পরপর বৃষ্টি হচ্ছে। আর এই যে এখন যা গরম, সেদিন যা গরম ছিল মারাত্মক গরম। তো দেখো এদিকে হচ্ছে যজ্ঞ শুরু হয়ে গিয়েছে। তো এই যে ফাইনালি কিন্তু এই যে যজ্ঞ হচ্ছে, তো এই যে ঘি দিয়ে সুন্দর করে কিন্তু মায়ের নামে যজ্ঞ হচ্ছে। তো যাই হোক, একটা জিনিস আমাদের খুব ভালো লেগেছে সবার, যে মায়ের পুজোটা খুব ভালোভাবে সম্পূর্ণ হয়েছে। আর যাই হোক, তো সবশেষে একটা কথাই বলবো, আসছে বছর আবার আমরা সবাই এনজয় করব। তো চলো তোমরা দেখতে থাকো। পর দেখো পুজো সমাপ্ত হলো। আর যারা লোক হচ্ছে রাতে বাড়ি ছিল তাদের এই যে ভোগ হচ্ছে সবাইকে কিন্তু হাতে হাতে করে দিয়ে দেওয়া হচ্ছে। এই যে দেখো সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে, এখন সবাই প্রসাদ খাচ্ছে। আর এই যে কিছুজন লোক হচ্ছে এখন চলে যাবে। হ্যাঁ, তো সবাইকে জানাচ্ছি গুড মর্নিং সবাইকে। রাত্রে তো সবাই দুটো আড়াইটের সময় ঘুমিয়েছে, আর মা মাসি ঘুমিয়েছে সাড়ে চারটের দিকে। তো এদিকে ঘুম থেকে উঠেই দেখি ভোগের খিচুড়ি দেখো কমপ্লিট হয়ে গিয়েছে রান্না করা। আর এদিকে এই যে পাঁপড় ভাজা কমপ্লিট, দেখো উপরে কিন্তু সুন্দর করে ঘি ছড়িয়ে দিয়েছে। আর এই যে প্রসাদ সার্ভ করার জন্য কিন্তু ক্যাটারিংয়ের ছেলেগুলো চলে এসেছে। তো দেখো সব কিছু কিন্তু গরম গরম। এই যে দেখো ঘের তরকারি আর এই যে ভোগের খিচুড়ি।
কার কার খেতে ইচ্ছা করছে একদম কিন্তু বাড়িতে চলে আসো, সুন্দর করে পাত পেরে খেয়ে যাও। কার কার খিচুড়ি খেতে ইচ্ছা করছে বলো। আর এদিকে চলে এসেছে মাসি বাড়ির মাছ আলা। তো দেখো বড় বড় চারটে হচ্ছে কাতল মাছ, এই যে মাসি এখন নিয়ে নেবে, কারণ যেহেতু হচ্ছে মাসি পুজোর পরের দিন সবাইকে মৎস্যমুখী করায়, কারণ আগের দিন থেকে সঞ্জম টঞ্জম পুজো টুজো সবাই করে। তো যেদিন প্রসাদ খাওয়া হয় সেদিন আবার মানে দুপুর টাইমটা হচ্ছে সবাইকে কিন্তু আবার মৎস্যমুখী করায়, তারপরে কিন্তু বাড়ি পাঠায়। আর এদিকে দেখো মাসির গাছে কত সুন্দর কিন্তু ফুল ফুটেছে, আর এত ফুল মাসির বাড়ি, এই ফুল দিয়ে মাসির কিন্তু অর্ধেক পুজো কমপ্লিট হয়ে যায়। এত লাল জবা আর এত ঘিয়া জবা, মানে খুবই সুন্দর। আর ফুলগুলো দেখে খুব ভালো লাগলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো এদিকে কিন্তু সকাল হতে হতেই লোক চলে এসেছে প্রসাদ খেতে। তো দেখো এই যে সবাই কিন্তু প্রসাদ খাচ্ছে, আর এদিকে গরমে কার কারোরই কিছু ভালো লাগছে না। এদিকে দু সাইড দিয়ে দুটো করে ফ্যান রেখে মানে গরমে সবাই অস্থির হয়ে যাচ্ছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এখন হচ্ছে দুপুর প্রায় হয়ে গেছে, তো মানুষ কিন্তু এখনও ভোগ খাচ্ছে। আর এই যে এটা হচ্ছে আমার মেজদি, হোয়াইট শাড়ি পরা, তো এটা হচ্ছে আমার মেজদি। তো মেজদি যে এখন আসলো। আর এদিকে দেখো মাসি আরও পার্সেল করছে, কোন কোন লোক হচ্ছে বাড়ি নিয়ে যাবে তার জন্য কিন্তু পার্সেলেরও ব্যবস্থা করা হয়েছে। তো এদিকে দেখো কত সুন্দর ফল কাটা হয়েছে, হ্যাঁ ফল কাটা রয়েছে, পাঁপড় ভাজা ছিল, আর ঘ্যাট তরকারি ছিল, আর ছিল লাস্টে একটা করে কিন্তু সবাইকে মিষ্টি। আয়োজন খুব সুন্দর ছিল। আর এদিকে দেখাচ্ছিলাম তোমাদের আমি, এই যে প্রসাদ দিতে দিতে পুরো বালতিগুলো কিন্তু ফাঁকা।
তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো। আর এদিকে তোমাদেরকে দেখাতে নিয়ে আসলাম যে বন্ধুরা এত গরম পড়েছে, এদিকে তিন নৌকা খিচুড়ি করা হয়েছে। তো এত গরমে খিচুড়ি মোটেই মনে হচ্ছে শেষ হতে যাচ্ছে না, একদমই শেষ হচ্ছে না। তো দেখো এদিকে এক নৌকা শেষ হয়েছে, এখনও কিন্তু দু নৌকা দেখো ভর্তি ভর্তি রয়েছে। তো ওটাই টেনশনে আছি যে খিচুড়ি কি শেষ হবে কি না কে জানে। তো যাই হোক, মায়ের নামে প্রসাদ যেহেতু বিকাল হতে হতেই এক নৌকা শুধু বেঁচেছে আর সম্পূর্ণ কিন্তু শেষ হয়ে গিয়েছে। তারপর যাই হোক, ওটা তো আর ফেলা যাবে না, সবাই হাফ হাফ করে কিন্তু খেয়ে নিয়েছে। আর এদিকে দেখো যেহেতু মৎস্যমুখী, এদিকে হচ্ছে এই যে মাসি, মানে রান্নার মাসি কিন্তু এখানে রান্না কিন্তু স্টার্ট করে দিয়েছে। এদিকে দেখো কি কি রান্না করেছে। এদিকে রান্না করেছে হচ্ছে তোমার এক হাঁড়ি ভাত, আর এই যে খুব সুন্দর করে কিন্তু মানে মাছের তেল অনেকটা বেঁচেছে, ওই তেল দিয়ে বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে খুব সুন্দর করে কিন্তু ভাজা করছে এই যে মাসি, এই মাসি কিন্তু রান্না করছে। আর এই মাসির হাতের রান্না খুব সুন্দর, অনেক লোভনীয়, খুবই সুন্দর হয়েছে। এদিকে করেছিল মাছের তরকারি, পাতলা করে ডাল, আর করেছিল মাছ চচ্চড়ি, গুঁড়ো মাছের চচ্চড়ি। তো খেতেও জাস্ট খুব সুন্দর ছিল। আর সকালের বেঁচে ছিল নিরামিষ তরকারি, তো ওটাই। তো যাই হোক, সারা দিন আমরা খুব জমজমাটভাবে কাটালাম। তো এখন আমরা চলে যাচ্ছি, সবাই মিলে বাড়ি ফাঁকা করে বাড়ি চলে যাচ্ছি। তো এই যে মেজদি বললো টাটা, তো চলো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, সবাইকে টাটা করে বেরিয়ে যাচ্ছি।
বলো টাটা টাটা, আমরা এখন বেরিয়ে যাচ্ছি, টাটা টাটা টাটা, চলো টাটা।
তো বন্ধুরা আনন্দ করতে আসলাম, তো সবাই এখন যে যার বাড়ি চলে যাচ্ছে।
টাটা। ওই দেখ আমি বলছি কি, বলো ভিডিওতে টাটা, ও বলে কি টাটা।
তো বন্ধুরা আজকে আমার ভিডিওটা এটুকুই, কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। আর কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে সবাই জানাবে।
তো বন্ধুরা সবাইকে বলছি টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার আসছি কোনো নিউ ব্লগ নিয়ে। তো এখনকার মতো সবাইকে টাটা।